ভুলে বা বেখেয়ালে কুফুরী করলে সে কাফের হয়ে যাবে কিনা? ভুলে বা বেখেয়ালে,
ভুলে ভুলে কেমনে কুফুরী করে বুঝতে পারি না আসলে। কখনো কখনো যদি এমন হয় যে শয়তান তাকে ওয়াসওয়াসা দিয়ে বলায়, আসলে তার হয়তো স্বাভাবিক সেন্স ছিল না,
অথবা মানে কি কি কারণে শিরক হয় বা কুফুরী হয় সে বিষয়ে জানেন না, আসলে ইলম না থাকার কারণে হতে পারে।
হ্যাঁ, বা ইমান থেকে বেরিয়ে যায়, রাইট। এটা যদি হয়, যেমন ইমান থেকে নওয়াকিদুল ইমান আছে বড় বড় 10টা, যে 10টা কারণে মানুষের ইমান ভেঙে যায়, বা শিরিকের মতো গুনার কারণে মানুষের ইমান ভেঙে যায়।
জি,
আল্লাহ জাত ও সত্তার সঙ্গে অন্য কাউকে শরিক করা, আল্লাহর নামে আল্লাহকে বাদ দিয়ে অন্য কারো নামে উৎসর্গ করা, আল্লাহ তাআলা ছাড়া অন্য কারো কাছে কি চাওয়া, সাহায্য চাওয়া, ইস্তেমদাদ চাওয়া, মানে সাহায্য কামনা করা, এই যে ব্যাপারগুলো আছে, এগুলোর দ্বারা মানুষের আল্লাহর জীবন বিধানের চাইতে অন্য কোনো জীবন বিধানকে শ্রেষ্ঠ মনে করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত আদর্শের চাইতে অন্য কোনো মানুষের আদর্শকে শ্রেষ্ঠ মনে করা, হ্যাঁ মানে হ্যাঁ মানুষের ইয়েটাকে উত্তম মনে করা।
ইসলামের বিচার চাইতে মানবীয় বিচার ব্যবস্থাকে উত্তম মনে করা,
তো এই যে 10টা কারণ বড় বড় সুন্দর আছে, তো এগুলোকে কোনো ব্যক্তি যদি আসলে না জেনে করে ফেলে, হয়তো অনেক মানুষের না জানার কারণে হয়ে যেতে পারে, তো এ কারণে হয়তো আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করবেন, এবং সে যদি তাওবা করে অবশ্যই তাকে তাওবা করতে হবে, তাওবা করে ইমানটাকে রেনিউ করে নিতে হবে তাকে, তাই না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জাদ্দিদু ঈমানাকুম, তোমরা তোমাদের ইমানকে রেনিউ করো, ইমানকে রেনিউ করতে হয়। তো সাহাবারা বলছেন কাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের ইমানকে কিভাবে রেনিউ করব? তখন নবীজি বললেন যে জাদ্দিদু ঈমানাকুম বিকাসরাতি কাউলি লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা অধিক পরিমাণে আল্লাহর এই কালিমাটাকে তোমরা পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ। এটা শুধু অধিক পরিমাণে পড়া না, বরং হৃদয়ের অনুভূতি থেকে এটাকে স্বীকার করা, হ্যাঁ, সর্বোচ্চ বিষয়টাকে অনুভব করা, চিন্তা করা, এটা মেধা দিয়ে অনুভব করা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মানে এটা না, এটার নাম বেশি কালেমা পড়া এটা না।
এটা বিষয়টা বিস্তারিত জানা, বোঝা, লা ইলাহা বলতে কি বোঝায় আসলে,
আপনি আদৌ কালেমার দাবি কি বুঝলাম না, তাই না?
ইলা আসলে কি বুঝতে হবে তো।
ইলাটা কি, মানে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহর এই মিনিং, মানে অর্থের ডেপথ কোথায়, এইটা আমি যদি মুসলিম হিসাবে না বুঝি, না বোঝার চেষ্টা করি, সেই মোতাবেক আমল না করি, আমার কাছে এই কালেমার দাবি কি, দাবি পূরণ না করি, তাহলে আমার এই সকালবেলা 300 বার নফি ইসবাত, সন্ধ্যাবেলা 300 বার নফি ইসবাত, জানি না আল্লাহ তাআলা, মানে আমি এই কথাকে খারাপভাবে নিচ্ছি না যে কেউ জিকির করলে খারাপ, কিন্তু এটা ইসলামের চাহিদা নয় বা লক্ষ্য নয় যে আপনি ইসলামের পরিপূর্ণ বিষয়টাকে অনুধাবন করলেন না, শুধুমাত্র জিকিরই করলেন, শুধু তালাফুজ করলেন, ইসলাম এটা চায় না। তো এই জন্য আমরা মনে করি যে কোনো ব্যক্তি যদি এটা ভুল করে ফেলে, তিনি ওখান থেকে সরে আসবেন, তাওবা করবেন, এবং তিনি অনুভব, হৃদয়ের প্রতিটি অনুভব থেকে সে কালেমার এই বিষয়টিকে মানে বিশ্বাসে স্থাপন করবেন, যেটা তিনটা জিনিস দ্বারা হয়, ইকরার বিল লিসান, তাসদিক বিল জিনান, আমল বিল আরকান। এই তিনটা জিনিসের পরিপূর্ণতার দ্বারা সে আবার খাঁটি ইমানদার এবং ভালো মুসলমান হওয়ার চেষ্টা করবেন।